একজন নারী কখন মানসিকভাবে পরকীয়ায় জড়িয়ে পড়ছে সেটা বুঝতে পারা অনেক সময় অসম্ভব মনে হয়। আজ আমি এমন পাঁচটা সাইকোলজিক্যাল লক্ষণ বলবো যা জানলে তুমি অবাক হয়ে যাবে। বিশ্বাস করো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তুমি নিজেই চিনতে পারবে পরকীয়ায় জড়িয়ে থাকা নারীকে। আমরা অনেক সময় বুঝতেই পারি না আমাদের কাছের মানুষটা কোথাও যেন বদলে যাচ্ছে। তবে মনস্তত্ত্ব বলে কিছু সূক্ষ্ম ইঙ্গিত থাকে যা সবকিছু বলে দেয়। চলো জেনে নেই সেই পাঁচটি লক্ষণ যেগুলো জানলে তুমি সময় থাকতেই সত্যটা বুঝতে পারবে। লক্ষণ এক, আচরণের হঠাৎ পরিবর্তন। যে নারী আগে ছোট ছোট বিষয়ে আগ্রহ দেখাতো, এখন হঠাৎ উদাস হয়ে যায়। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা মানসিক দূরত্বের প্রথম সংকেত। লক্ষণ দুই, ফোনে ব্যস্ততা বাড়া। ফোনের স্ক্রিনের হাসি এখন তার চেহারায় নেই। যখন তুমি কথা বলছো সে তখন অন্য কিছুতে ডুবে থাকে। লক্ষণ তিন, ছোটখাটো তর্কে অতি প্রতিক্রিয়া। তোমার একটা সাধারণ কথা নিয়েই রাগ, চিৎকার বা নীরবতা। এটা হয় যখন মনের জায়গাটা আর আগের মতো তোমার জন্য থাকে না। হঠাৎ করে কারো নাম বারবার শোনা যাচ্ছে কিংবা কেউ তার জীবনে অনেক ইম্পর্ট্যান্ট হয়ে উঠছে। সে হয়তো কিছুই বলছে না, কিন্তু আপনি অনুভব করছেন মনটা অন্যদিকে যাচ্ছে। এটা সবচেয়ে সূক্ষ্ম অথচ শক্তিশালী সংকেত। লক্ষণ চার, সময়ের অভাবের অজুহাত। আজ একটু ব্যস্ত আছি, কাল দেখা হবে। এসব যখন নিয়মিত হয়ে যায় তখন বোঝো কোথাও না কোথাও তোমার জায়গা কেউ নিচ্ছে। আগে সে সবকিছু শেয়ার করত, এখন ফোন পাসওয়ার্ড বদলে ফেলেছে, সোশ্যাল মিডিয়াতে প্রাইভেসি বাড়িয়েছে। যখন একজন মানুষ কিছু লুকোতে শুরু করে তখন বুঝতে হবে বিশ্বাসের জায়গায় ফাটল ধরেছে। লক্ষণ পাঁচ, পোশাক ও আচরণে নতুন পরিবর্তন। আগে যেভাবে সাজত এখন হঠাৎ অন্যভাবে সাজছে, নিজেকে বেশি প্রেজেন্ট করছে। এটা সবসময় খারাপ নয়, তবে হঠাৎ এই পরিবর্তনের পেছনে কেউ থাকতে পারে। বন্ধু, যদি এই লক্ষণগুলো চিনে ফেলো তবুও কখনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিও না। কাউকে সন্দেহ নয়, বুঝার চেষ্টা করো, কারণ সম্পর্ক ভাঙে না, ভাঙে বিশ্বাস। আর বিশ্বাস ফিরে পাওয়া যায় কেবল কথা বলার মাধ্যমে। তোমার মনে হয় এই পাঁচটা লক্ষণের মধ্যে কোনটা সবচেয়ে বিপজ্জনক? কমেন্টে জানাও, আমি তোমার মতামত জানতে চাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, কারণ তোমার সেই ছোট্ট লাইকটা আমাকে পরের ভিডিওতে আরও ভালো কিছু বানাতে অনুপ্রেরণা দেয়। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো।